বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এলো এক যুগান্তকারী ঘোষণা। স্থানীয় সরকার নির্বাচনে আর থাকছে না দলীয় প্রতীক। এটি এমন এক সিদ্ধান্ত যা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া এবং স্থানীয় নেতৃত্ব নির্বাচনের পদ্ধতিকে আমূল বদলে দেবে। অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ভেরিফাইড ফেসবুক পেজে এই চাঞ্চল্যকর খবরটি নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, উপদেষ্টা পরিষদের বৈঠকে স্থানীয় সরকার বিভাগ কর্তৃক উত্থাপিত এ সংক্রান্ত ৪টি আইনের সংশোধনী অনুমোদন করা হয়েছে। এর ফলে এখন থেকে রাজনৈতিক দলগুলো আর স্থানীয় সরকার নির্বাচনে আনুষ্ঠানিকভাবে কোনো প্রার্থী মনোনয়ন দিতে পারবে না। সব প্রার্থী হবেন নির্দলীয়, যাদের এখন সতন্ত্র প্রার্থী হিসেবে গণ্য করা হবে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
দীর্ঘদিন ধরে এই পরিবর্তনের দাবি উঠছিল। বিভিন্ন রাজনৈতিক দল ও নির্বাচন বিশেষজ্ঞরা মনে করতেন দলীয় প্রতীক স্থানীয় নির্বাচনে বিভাজন তৈরি করে এবং যোগ্য নির্দলীয় প্রার্থীদের সুযোগ সীমিত করে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এবং স্থানীয় সরকার সংস্কার কমিশনও এই বিষয়ে দলীয় প্রতীক বাদ দেওয়ার সুপারিশ করেছিল। এই নতুন বিধানের ফলে দেশের ৪৫৮১টি ইউনিয়ন পরিষদ, ৪৯৫টি উপজেলা পরিষদ, ৬৪টি জেলা পরিষদ, ৩৩০টি পৌরসভা এবং ১২টি সিটি কর্পোরেশনের মতো স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোতে যোগ্য ও দক্ষ ব্যক্তিরা, যারা সরাসরি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন, তারাও নির্বাচনে অংশ নিতে আগ্রহী হবেন। এটি স্থানীয় পর্যায়ে নেতৃত্ব বিকাশে নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। ২০১৫ সালে আওয়ামী লীগ সরকারের আমলেই স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীকের ব্যবহার চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আওয়ামী সরকারের সেই রীতি ভেঙে বর্তমান সরকারের এই পদক্ষেপ নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হচ্ছে। অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তে দলীয় প্রতীকমুক্ত আগামীর স্থানীয় সরকার নির্বাচন দেশের তৃণমূল পর্যায়ের রাজনীতি, রাজনৈতিক দল ও সাধারণ মানুষের মধ্যে কেমন প্রভাব ফেলে সেটাই দেখার বিষয়। Desk report, Jaijaidin.